নমস্কার বন্ধুরা, জুলাই দু হাজার চব্বিশ মিথুন রাশি কেমন যাবে? তো আলোচনাটি শুরু করার আগে একটি অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন। তো শুরু করা যাক আজকের আলোচনা, মিথুন রাশি দু হাজার চব্বিশ কেমন যাবে। এই মাসটি অনেক বিষয়ে আপনার জন্য অনুকূল ফলাফল নিয়ে আসতে চলেছে। মাসের শুরু থেকে আপনার আয় ভালো থাকলেও আপনার সাহস বাড়বে এবং আপনি পূর্ণ উদ্যমে প্রতিটি কাজ সম্পন্ন করবেন। আপনাকে আপনার কর্মজীবনে শর্টকাট এড়িয়ে চলতে হবে, অর্থাৎ শর্টকাট কোনো কাজে আপনার শর্টকাট নেই, হয় না বাস্তবে, তাই আপনাকে সেগুলো এড়িয়ে চলতে হবে আপনার উন্নতির জন্য, অন্যথায় আপনাকে কিছু সমস্যার সম্মুখীন হতে পারে। আপনি অবশ্যই ভাগ্যের সমর্থন পাবেন, তবে এর জন্য আপনাকে কিছু প্রচেষ্টাও করতে হবে। শুধু ভাবলে হবে না, কাজে সেটা করতে হবে এবং সেটা প্রচেষ্টা উদ্যমী মনোভাব নিয়ে করতে হবে। তার মানে এটা বলা যায় যে সংগ্রামের পর ভালো সাফল্য পাওয়া যাবে। আপনার ধর্মীয় কাজে বেশি আগ্রহ নিলে মন শান্ত থাকবে। ধর্মীয় কাজে ব্যয় হবে। নিজেকে সেরা মনে করার ভুল করা এড়িয়ে চলুন, অর্থাৎ আপনি যে সবার সেরা সেটা এমনটা ভাববেন না, তাই সেটা থেকে আপনি নিজে বুঝে চলুন, কারণ একটি পরিস্থিতিকে আরও খারাপ করে তুলতে পারে যে কোনো এমন এমন মনোভাবের জন্য। পরিবারে পরিবেশে উত্থান পতনের সুযোগ থাকবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিছুটা উত্তেজনা বাড়তে পারে, যেখানে বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে প্রেম বাড়বে এবং আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ঘনিষ্ঠ অনুভব করতে সক্ষম হবেন। স্বাস্থ্যের উন্নতি হবে, শুধুমাত্র অতিরিক্ত চর্বিযুক্ত খাবার এড়িয়ে চললেই সুবিধা হবে। বিদেশ থেকেও লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে, অর্থাৎ আপনি ব্যবসা যদি করে থাকেন, চাকরি করে থাকেন, সেখান থেকে কিছু টাকা পয়সা বা লাভের মুখ আপনি দেখতে পারবেন। শিক্ষার্থীদের জন্য কিছু করার জন্য সময় থাকবে, তাই আপনার কঠোর পরিশ্রমের দিকে মনোনিবেশ করা উচিত। জুলাই মাসের রাশিফল দু হাজার চব্বিশ ভবিষ্যৎবাণী করে যে এই মাসটি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে মধ্যম হতে পারে। আপনি যদি কোনো কোনো লক্ষণ খুঁজে পান স্বাস্থ্যের দিকে, আপনার অবিলম্বে চিকিৎসা করা উচিত, না হলে সমস্যা বাড়বে বা সমস্যা পড়তে চলেছেন এবং আপনি একটি সুস্থ জীবনযাপন করতে পারবেন। তাহলেই আপনার শারীরিক ব্যায়াম করার দরকার, না হলে হয়তো কিছু প্রবলেম আসতে পারে। তাই রেগুলার একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ বলুন, টুকটাক কিছু ব্যায়াম করুন, করাটা দরকার আপনার জন্য। এটি আপনার দৈনন্দিন রুটিনে অন্তর্ভুক্ত করলে খুব ভালো হয়। তো এই ছিল মিথুন রাশির রাশিফল অনুযায়ী এই মাসের প্রেডিকশন।
আসছি পরবর্তী রাশি কর্কট। তো কর্কট রাশির জাতক জাতিকা যারা আমার ভিডিওটি শুনছেন তাদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। তো জুলাই মাসিক রাশিফল অনুসারে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি অনুকূল হতে পারে। আপনাকে আপনার স্বাস্থ্যের দিকে মনোনিবেশ করতে হবে, মনোযোগ দিতে হবে, কারণ পুরো মাস জুড়ে শনি মহারাজ আপনার অষ্টমভাবে বসে থাকবে এবং মাসের প্রথমার্ধে সূর্য এবং শুক্র মতো গ্রহগুলো আপনার দ্বাদশ ঘরে বসে থাকবে। এর কারণে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন কিছুটা হতে পারেন। কর্মজীবনের ক্ষেত্রে আপনার আধিপত্য বজায় থাকবে, আপনার কাজ সেরা হবে এবং আপনি পদোন্নতি পেতে পারেন। আপনার কাজ নিয়ে আলোচনা হবে এবং আপনি কিছু বড় পরিবর্তনও পেতে পারেন। অর্থাৎ আপনি যে কাজটা করছেন ব্যবসা চাকরি সংক্রান্ত, সেখানে আপনি কিছু বড় পরিবর্তন আনতে পারেন এবং তা অবশ্যই ভালো কিছু আসতে চলেছে। ব্যবসা করছেন তাদের সাবধানে ধীরে ধীরে এগিয়ে যাওয়ার মনোনিবেশ করা, অর্থাৎ আপনি ব্যবসা করছেন কিন্তু জলদি বা তাড়াতাড়ি করলে হবে না, আপনাকে একটু ধীর গতিতে চলতে হবে, সব কিছু বিচার বিবেচনা করে চলতে হবে, বুদ্ধি দিয়ে ভাবতে হবে কেন এটা করব, কেন এটা করব না। হয়তো আপনি বেশি তাড়াতাড়ি করলে হয়তো ভুল কিছু হয়ে যাবে, ভুল সিদ্ধান্তের জন্য সমস্যা বেড়ে যেতে পারে আপনার। আসছি বিবাহিত জীবনে। বিবাহিত জীবন যাপনকারীদের দেবগুরু বৃহস্পতির কৃপায় ভালো জীবনযাপনের সুযোগ পাবেন এবং আপনার দাম্পত্য জীবনে সমস্যা কমবে এবং যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন, কিন্তু ভগবান বৃহস্পতির কৃপায় আপনার প্রেম জীবন ভালো মুহূর্ত আসবে। আপনি আপনার প্রেমিকাকে বিয়ের জন্য প্রস্তাব দিতে পারেন এবং আপনার প্রেম বিয়েও হতে পারে, অর্থাৎ আপনার সেটি ভালোর দিকে আছে, পজিটিভ, তাই আপনি এগোলে এগোতেই পারেন। খুব অনুকূল হবে আপনার এই ব্যাপারগুলো, ভালো হবে। আপনি আপনার পছন্দের বিষয়গুলি অধ্যয়নের সুযোগ পাবেন এবং আপনার কর্মদক্ষতাতেও উন্নতি হবে বা উন্নত হতে পারে। আপনি যদি বিদেশ যেতে চান তবে এই মাসে প্রথমার্ধে আপনার ইচ্ছা পূরণ হতে পারে। জুলাই মাস রাশিফল অনুসারে অনুসারে এই মাসটি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে মধ্যম হতে পারে। আপনার স্বাস্থ্য সমস্যা সচেতন হওয়া উচিত। আপনার খাবারে পুষ্টিকর উপাদান অন্তর্ভুক্ত করুন, অর্থাৎ আপনি যে খাবার খাচ্ছেন হয়তো খাচ্ছেন, পেট ভরছে, মন ভরছে, কিন্তু আপনার পুষ্টি কিছু লাগছে না, তাই আপনার খাবারে সেটা বিশেষত সন্তানের দিকে এই ব্যাপারটা নজর রাখুন। বিশেষত আপনার সন্তানের যদি আপনাদের সন্তানের যদি কর্কট রাশি হয়ে থাকে তবে তার ব্যাপারে এই ব্যাপারটা খুব অত্যন্ত জরুরি নজর রাখাটা, যে সে যেটা খাচ্ছে, কারণ শরীর নিয়ে এই মাসটা খুব একটা ট্রাবল দেখা যাচ্ছে, তাই সে যেটা খাচ্ছে সেটা কি ঠিক, সেটা কতটা পুষ্টি লাগছে, তাই তার খাওয়া দাওয়ার ব্যাপারে, বা আপনি যদি কর্কট রাশি নিজে হয়ে থাকেন, আপনি যে শুনছেন কর্কট রাশি জাতক বা জাতিকা, তো আপনার নিজেদের খাওয়া দাওয়ার ব্যাপারে একটু সচেতন থাকুন। তো এই ছিল আপনার রাশিফল, আপনাদের রাশিফল। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই যেগুলো বললাম সেগুলো একটু অবশ্যই মেনে চলুন। দরকার হলে একটু যদি আপনার মনে হচ্ছে না আপনি বুঝতে পারছেন না কেমন করবেন, কি করবেন না করবেন, জ্যোতিষী পরামর্শ নিন। আর অবশ্যই Vastu কিছু টিপস হয় আপনার জীবনে গ্রহের অবস্থান পরিবর্তনের জন্য, সেগুলো একটু মেনে চলুন। পারলে আমার চ্যানেলে দেখবেন আরও অনেকগুলো Vastu টিপস, বা এই মাস কেমন যাচ্ছে, এই মাসে এই বিশেষ কিছু নক্ষত্র গ্রহ নক্ষত্রের অনুসারে কেমন যাচ্ছে না যাচ্ছে, বা কিছু Vastu টিপস বা আপনার শারীরিক টিপস কিছু দেওয়া আছে। শারীরিক টিপস নিয়েও বেশ কিছু একটা, আপনি কীভাবে সুস্থ থাকবেন, আপনি কেমন থাকবেন, কিছু টিপস দেওয়া আছে। আপনি নিশ্চয়ই সেগুলো একবার ফলো করুন, দেখুন, নিশ্চয়ই আপনি কিছু লাভবান হবেন। আর অবশ্যই জানান আপনার কেমন লাগলো, আপনার কোনো প্রশ্ন থাকলো কি না, প্রশ্ন আছে কি না, অবশ্যই লাইক কমেন্ট শেয়ারটা অবশ্যই সবার সাথে করবেন। আর অবশ্যই অবশ্যই অনুরোধ একটি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ।